কন্যা রাশির আপনারা যারা রয়েছেন, অক্টোবর মাস 2025 সালের রাশিফল আপনারা জানতে চলেছেন। এই মাসে কন্যা রাশি আপনারা সত্যিকারের অর্থ নিয়ে আপনারা কিন্তু নাচিয়ে নাচিয়ে খেলবেন, কারণ গ্রহগত যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, হয়তো সেপ্টেম্বর মাসে আপনারা আর্থিক বিষয়ে সমস্যায় থাকবেন, সেটাও আমি বলছি। তবে এই অক্টোবর মাসের 20 তারিখের পর থেকে আপনাদের জীবনে একটি অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে এবং সেটি দীর্ঘ 11 বৎসর কাল পরে পরিবর্তন ঘটতে চলেছে। আর্থিক নিয়ে সমস্যা অনেকটা কিন্তু দূরে চলে যাবে এবং 20 তারিখের পর থেকে অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত এখানে আর্থিক উৎস আপনাদের ভালো হবে। তাই আপনারা চিন্তা করুন, অর্থ ইনভেস্ট করবেন না সেভিং করবেন, এটা অবশ্যই আগে থেকে চিন্তা করে রাখুন। তবে একটি কথা মনে রাখবেন, কন্যা রাশি যারা রয়েছেন, যে কাজ করছেন, যাহা করছেন, যত ইনকাম হচ্ছে সেটাকে কিন্তু ভেবে করবেন, বাস্তব জিনিসটাকে ভেবে চিন্তা ভাবনা করবেন। হঠাৎ করে রাতারাতি বড়লোক হতে গেলে বা আকস্মিক অর্থ আসতে হলে সেখানে কিন্তু আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান ভালো থাকবে, তবেই আপনি পাবেন, অর্থাৎ লটারি ইত্যাদি ক্ষেত্রে যারা আশা রাখেন। তবে গ্রহগত যে অবস্থান যে তৈরি হচ্ছে সেটা থেকে বলা যেতে পারে আপনারা যেটা করবেন ভাববেন, সেটা যদি আজকের চিন্তাভাবনা করেন, কালকের দিনেই দেখবেন সেই চিন্তাভাবনা যেটি করেছেন সেটির সম্বন্ধে কোনো হেল্প, পরামর্শদাতা, সেটি কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। এটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন, অক্টোবর মাস থেকেই উপলব্ধি করতে পারবেন। এবং কেন উপলব্ধি করতে পারবেন, কি ঘটনা ঘটতে চলেছে সেটি ভিডিওর মধ্যে আলোচনা করব। প্রথমে শরীর স্বাস্থ্য জেনে নিন। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে তেমন কোনো খারাপ দেখাচ্ছে না, তবে কাজের মধ্যে আপনারা কিন্তু ব্যস্ত থাকবেন, কারণ কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি আপনার থাকবে। নতুন নতুন চিন্তাভাবনা, নিজের ভাগ্যের উন্নতি, কীভাবে পরবর্তী পদক্ষেপ রাখবেন, এই চিন্তাভাবনার মধ্যে কিন্তু আপনারা থাকবেন। কর্মকাণ্ডের মধ্যে ব্যস্ত থাকবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। এবং যারা বাণীর মাধ্যমে কিছু করেন, কথার মাধ্যমে কিছু করেন, এই মাসেও কিন্তু আপনাদের এই সমস্ত ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। আপনাদের পড়াশোনা কেমন? পড়াশোনা যথেষ্ট ভালো এবং যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন সেখানে গুরুত্ব দিয়ে পড়াশোনার মধ্যে মনোনিবেশ করতে দেখা যাবে। ভালোবাসার সম্পর্ক অবশ্যই ভালো এবং এই মাসে নতুন করে আপনাদের জীবনে ভালোবাসার বন্ধু বান্ধবী আসার সম্ভাবনা সেটা কিন্তু প্রবল যোগ থাকছে। সময় যখন ভালো থাকে, বন্ধু বান্ধবী, রিলেশান, যে আত্মীয় স্বজন অনেকেই কিন্তু আসে। তবে তো আপনাকে কিন্তু চয়েস রাখতে হবে, পছন্দ করতে হবে কে সত্যিকারের এক সময় আপনাকে ভালোবেসেছিল বা কে এক সময় আপনাকে সাহায্য করেছিল, কে আপনার কথা চিন্তা করে, কে আপনাকে নিয়ে ভাবে, তাদের সঙ্গেই থাকার চেষ্টা রাখবেন। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো এবং আপনার চিন্তাভাবনা আপনার পার্টনারের চিন্তাভাবনার সঙ্গে অনেকটা ম্যাচিং আমরা দেখতে পাবো এই মাসে যারা বিবাহিত রয়েছেন কন্যা রাশি। আপনাদের বিজনেস ক্ষেত্র খুব একটা খারাপ নয়, অবশ্যই ভালো। এবং যারা ব্যবসার মধ্যে চিন্তার মধ্যে রয়েছেন সেই চিন্তা অনেকটা কিন্তু অবসান হতে চলেছে। কি করবেন নতুন করে চিন্তা ভাবনা করুন, কারণ আগত যে সময় আসছে সেখানে চিন্তা ভাবনা অবশ্যই আপনাকে করতে হবে।
এক জায়গায় তো থাকবেন না, যা ব্যবসা করছেন সেটা তো বড় করতে হবে, করবেন ভাবছেন, সময়টা আসছে। এবং কর্মের দিক থেকে যথেষ্ট উদ্যমী হয়ে চলবেন। প্রথমেই বললাম, ভাগ্যের দিক থেকে বলতে হলে নতুন নতুন কিছু বুদ্ধিমত্তা আপনাদের মধ্যে কিন্তু আসছে। যারা বিশেষ করে কোনো রকম এমন সফটওয়্যার নিয়ে কাজ করেন, অনলাইন ইত্যাদি, কৃত্রিম বুদ্ধিমত্তা সেখানেও কিন্তু প্রয়োগ করতে দেখা যাবে এবং নতুন নতুন স্ট্র্যাটেজি নিয়ে আপনারা চলবেন। যে বিষয়টি ঘটতে চলেছে দীর্ঘ 11 বৎসর কাল পরে ঘটতে চলেছে, ইউনিভার্সাল পজিটিভ এনার্জি যে 11টা রাশি পাবে তার মধ্যে কিন্তু আপনারা রয়েছেন। এবং আপনাদের দিক থেকে দেখতে পাচ্ছি আমরা একটি কথা আমরা জ্যোতিষশাস্ত্র হিসাবে জেনে এসেছি, সাফল্য স্থানে যে গ্রহ থাকে সেই গ্রহ দ্বারা ভালো ফলাফল পাওয়া যায়। তাই এই যে 20 অক্টোবর থেকে 5ই ডিসেম্বর 2025 এই সময়কালের মধ্যে বৃহস্পতি গ্রহ কিন্তু ঘর পরিবর্তন করে আপনার সাফল্য স্থানে প্রবেশ করবে। তাই সফলতা তো অবশ্যই পাচ্ছেন, তবে এটা কিন্তু ইন জেনারেল ভাববেন না। এখন আছে দশম ঘরে, এর পরবর্তী ক্ষেত্রে এই যে বললাম সাফল্য স্থানে প্রবেশ করবে, এখানে বৃহস্পতি গ্রহ উচ্চ, যার ফলে বৃহস্পতি গ্রহ থেকে আপনারা দ্বিগুণ এনার্জি বা ফলাফল পাবেন। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি কথা মনে রাখবেন, বৃহস্পতি গ্রহ হলো শুভ গ্রহ। যে 9টি গ্রহ থাকে তার থেকে শুভ গ্রহ হলো বৃহস্পতি গ্রহ। যেখানেই থাকে, যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে কোথাও যদি এমনই দুটো গ্রহ নেগেটিভ অবস্থানে থাকে, হয়তো যখন জন্মপত্রিকা আপনার তৈরি হচ্ছে বা যখন জন্মগ্রহণ করছেন সেই ডেট অফ বার্থ দিয়ে একটি তো জন্মকুণ্ডলী তৈরি হচ্ছে, সেখানে দুটো গ্রহ যদি কোনো কারণে নেগেটিভিটি তৈরি করে এবং বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকে, তাহলে জানবেন সেই নেগেটিভিটি খণ্ডন। এবং গোচরেও এখন এই মুহূর্তে পরিস্থিতিতে যদি সেখানে দৃষ্টি থাকে সেটাও কিন্তু খণ্ডন। তাই দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, যেখানেই দৃষ্টি সেখানেই শুভত্ব। যার ফলে আপনারা এই যে সাফল্য স্থানে প্রবেশ করছে, আজকের চিন্তা ভাবনা যেটা কালকে দেখবেন সহায়তা করার জন্য কেউ এগিয়ে আসছে, তার নতুন নতুন পন্থা আপনারা পাচ্ছেন, নতুন নতুন সুযোগ পাচ্ছেন। এবং পূর্বে যে বিষয় নিয়ে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন তার কিন্তু ফলাফল আপনারা পাচ্ছেন, নতুন করে উদ্যম তৈরি হচ্ছে এবং আপনাদের জীবনে কোনো ভালোবাসা রূপী বন্ধু বান্ধবী আসার সম্ভাবনা প্রবল যোগ থাকছে। এবং আপনারা যারা 2-3 বছর হয়ে গিয়েছে, আপনারা যারা বিবাহ করেছেন, ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, সন্তান নেবেন ভাবছেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা কিন্তু যাবেন। এই সময় চেষ্টা রাখবেন। এবং ব্যবসা ক্ষেত্রে যারা বড় ধরনের কিছু করবেন ভাবছেন, সময়টা কিন্তু সবাই এক যায় না, সমান যায় না। তাই অনেকদিন ধরে ব্যবসা করছেন, ভাবছেন এবারে ব্যবসাটাকে একটু বহুমুখী বা বড় করব, চিন্তাভাবনা তো অনেকের মধ্যেই থাকে। তা সেই রকম চিন্তাভাবনা নিয়ে যারা চলছেন সঠিক সময়ের মধ্যে কিন্তু আপনারা রয়েছেন। আর্থিক উৎস আপনারা অনুভব করতে পারবেন অক্টোবর মাসের 20 তারিখের পর থেকে পুরো মাসটার মধ্যেই।
যার ফলে আরও কিন্তু আপনার মনের মধ্যে উদ্যম তৈরি হবে আর আপনার চিন্তাভাবনা সঙ্গে অনেকটা ম্যাচ আপনারা কিন্তু অনুভব করতে পারবেন। অর্থাৎ আজকে একটি কিছু ভাবছেন, পরের দিনে দেখবেন সেই বিষয়ে কোনো উৎস চলে আসছে। কারোর সম্বন্ধে ভাবছেন, সেই ব্যক্তি হয়তো কোনো কারণে আপনার সম্মুখে এসে গেল, এরকম কিন্তু ঘটনা আপনার সঙ্গে ঘটবে এবং আকস্মিকভাবে কর্মক্ষেত্রের মধ্যে পরিবর্তন আমরা দেখতে পাবো এবং আকস্মিকভাবে কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ আপনাদের আসার সম্ভাবনা প্রবল যোগ থাকছে। এই অক্টোবর মাসটা বিশেষভাবে একটি স্পেশাল মাস হতে পারে কন্যা রাশি আপনাদের জন্য। এখন বৃহস্পতি গ্রহ দশম ঘরে রয়েছে, এই যে 20 অক্টোবর প্রবেশ করবে সাফল্য স্থানে, 5ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতি গ্রহ আবার আপনার দশম ঘরে কিন্তু প্রবেশ করে যাবে। এর পরবর্তী ক্ষেত্রে যখন বৃহস্পতি গ্রহ দ্বিতীয়বার এই সাফল্য স্থানে প্রবেশ করবে, তখন কিন্তু অনেকটা দিন থাকবে বা কয়েকটা মাস থাকবে। তখন এই যে ইউনিভার্সাল পজিটিভ এনার্জি আরও আপনাকে এখান থেকে কিভাবে আরও বেশি বেশি পাওয়া যায় বা নেগেটিভ প্রভাবটাকে কিভাবে কমানো যায়, সেই চিন্তাভাবনা রাখা অবশ্যই আপনার দরকার আছে। তাই আপনারা এখন বিশেষ করে এই যে 20 অক্টোবর থেকে এই যে 5ই ডিসেম্বর এই সময়কালের মধ্যে একটু লক্ষ্য রাখুন ভালো কিছু আপনার সঙ্গে ঘটছে কি না। অবশ্যই আপনার লগ্ন অনুসারে ফলাফল পাবেন। তবে যদি আপনার কন্যা রাশি কন্যা লগ্ন হয়ে থাকে, ভালো ফলাফল অবশ্যই আশা রাখতে পারেন, কারণ কন্যা রাশি কন্যা লগ্ন দিক থেকে ভালো ফলাফল পাবেন। আপনারা কি করবেন, কন্যা রাশি যারাই রয়েছেন, যদি কোনো রকম রত্ন ধারণ করে আছেন এখন, সেই রত্নগুলো একবার শোধন করে নিন। সেই রত্ন থেকে যদি কোনো রকম পজিটিভিটি পাওয়া যায়, অবশ্যই আপনারা গ্রহণ করার চেষ্টা রাখুন। আর অবশ্যই মনের মধ্যে চিন্তা ভাবনা রাখুন, পজিটিভ চিন্তা ভাবনা রাখুন। আর কি করবেন, মানসিকতার মধ্যে প্ল্যান তৈরি করুন, এখন থেকে প্ল্যান তৈরি করুন। কারণ এই যে সাফল্য স্থানে অবস্থান করবে মানে বৃহস্পতি গ্রহের যে দৃষ্টিগুলো থাকবে, দৃষ্টি কোথায় কোথায় থাকছে, দৃষ্টি থাকছে আপনার তৃতীয় স্থানে দৃষ্টি থাকছে, দৃষ্টি থাকছে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে, আর দৃষ্টি থাকছে আপনার সপ্তম ঘরে দৃষ্টি থাকছে। এই যে শনি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে, শনি গ্রহ একটু দেরিতে ফল দিয়ে থাকে, তাই দেরি দেরি করে যে ফল দিচ্ছিল, যদি কোনো রকম নেগেটিভিটি তৈরি করে আপনার রাশি অনুসারে বা লগ্ন অনুসারে, তাহলে বৃহস্পতি গ্রহ শনি গ্রহের উপর দৃষ্টি থাকার ফলে, নিজের ঘরে নবম দৃষ্টি থাকার ফলে বৃহস্পতি গ্রহের এই যে পজিটিভ দৃষ্টি শনি গ্রহের উপরে থাকার ফলে শনি গ্রহের নেগেটিভিটি একটা কিন্তু চলে যাবে। তাই কন্যা রাশি আপনারা আশা রাখুন, পরিবর্তন আপনাদের জীবনেই আসছে এবং অর্থ আসলেই ভালোবাসা অনেক কিছু পিছনে পিছনে আসবে, সেটাও আপনারা অনুভব করতে পারবেন এবং সত্যিই আপনারা অর্থ কিন্তু নিয়ে খেলবেন বলা যেতে পারে এই মাসে কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।